আবারও শুরু হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। ক্লাব বিশ্বকাপ কোথায় বা কিভাবে হবে তা নিয়ে পুরো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। শুরু হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ ২০২৫। ৪ বছর পর পর বিশ্বকাপের জন্য অধীর আগ্রহে বসে থাকা ফুটবল প্রেমীদের জন্য এটি খুবই স্বস্তির একটি খবর। এখন থেকে ক্লাব পর্যায়ে হবে ওয়ার্ল্ড কাপ। তবে আগে নিয়ম রক্ষার জন্য এই টুর্নামেন্ট আয়োজন করা হলেও এইবার বড়সড়ভাবে এই টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে ফিফা। আগামী ১৫ই জুন থেকে ৩২ দল নিয়ে শুরু হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। এখানে অংশ নেবে ইউরোপ, আমেরিকা, ল্যাটিন আফ্রিকান মোট ৬টি মহাদেশের শীর্ষস্থানের সব ক্লাবগুলো। তাই তো জাতীয় দলের বিশ্বকাপের স্বাদ এবার কিছুটা হলেও পাওয়া যাবে ক্লাব বিশ্বকাপে। ৩২ দলের এই ক্লাব বিশ্বকাপ চলবে এক মাস ব্যাপী। যুক্তরাষ্ট্রের ১১ শহরে ১২ ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই ক্লাব বিশ্বকাপ। ক্লাব বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে আসতে শুরু করে দিয়েছে শীর্ষস্থানীয় সব ক্লাবগুলো। সদ্য চ্যাম্পিয়ন্স লিগ জেতা প্যারিস থেকে শুরু করে Bayern Munich, Atletico Madrid, Paris সব ক্লাবগুলি এখন থেকে যুক্তরাষ্ট্রে আসা শুরু করে দিয়েছে এবং তারা নিজ নিজ দায়িত্বে অনুশীলন শুরু করে দিয়েছে। ১৫ই জুন মেসির ইন্টার মায়ামির সাথে মিশরের ক্লাব আল আহলির ম্যাচের দিয়েই শুরু হবে ক্লাব বিশ্বকাপ। শুধু নামেই যে ক্লাব বিশ্বকাপ এমন না, এই ক্লাব বিশ্বকাপের প্রাইজ মানি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ফিফা ক্লাব বিশ্বকাপের প্রাইজ মানি হলো পুরো আসরের ১০০ মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে, যা বাংলাদেশি টাকায় ১২,১৫৬ কোটি ২৬ লক্ষ টাকা। ইউরোপের কোনো শীর্ষ ক্লাব যদি এই ক্লাব ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয় তাহলে তারা পাবে ১২ কোটি ৫০ লাখ ডলার। বাংলাদেশি টাকায় হিসাব করলে ১,৫১৯ কোটি ৬৫ লক্ষ টাকা, যা মেসিদের ২০২৬ কাতার বিশ্বকাপের প্রায় ৩ গুণ বেশি।